Malda Durga Puja মানে ছোবড়া রয়েছে প্লাইয়ের ওপর। সামনে দেখতে পাচ্ছ, সামনেটা ঠিক এরকম নারকেলের খোসা দিয়ে গাছ তৈরি করা হয়েছে। এই যে পুরোটাই কিন্তু গাছ রয়েছে, গাছের ওপর পাখি, আর তার উপরেও কিন্তু ঘর আর দুদিকে গাছ। এখানে কিন্তু একটা পোস্ট কার্ড তৈরি করা হয়েছে। এই যে বলো দুর্গা মাই কি। তো বন্ধুরা, একটা সময় ছিল যখন মানুষে মানুষের যোগাযোগ মাধ্যম ছিল কিন্তু এই ডাকঘর, এই চিঠিপত্র, কিন্তু এখন সেটা কোথাও হারিয়ে গিয়েছে। কেননা এখন মানুষ মোবাইলে অভ্যস্ত, মানে সবার কাছেই ফোন রয়েছে, সেই কারণে কিন্তু এই জিনিসগুলো হারিয়ে গিয়েছে। তার কারণেই কিন্তু শিবাজী সংঘের এবারের বিশেষ আকর্ষণীয় থিম হারিয়ে যাওয়া ডাকঘর। সেই হারিয়ে যাওয়া ডাকঘরকে কিন্তু এবারে তুলে ধরেছে আমাদের এই শিবাজী সংঘ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অ্যান্টিপট, আর এদিকে বাঁশের কাজগুলো হয়েছে, এগুলোতেও কিন্তু সাজানো হবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনেটা ঠিক এইরকম, মানে এটা হারিয়ে যাওয়া ডাকঘরকে তুলে ধরা হয়েছে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
দাদা আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ।
তো
এবারে আমাদের থিম হচ্ছে ডাকঘর, যা মানুষ আগে ডাকঘর ছাড়া কোনো রকমভাবে চলতে পারতো না, যোগাযোগ ব্যবস্থার একটা মাধ্যম ছিল ডাকঘর, কিন্তু আস্তে আস্তে সেই ডাকঘর হারিয়ে যাচ্ছে।
পোস্ট অফিস।
সেই ডাকঘর, তারপরে রানার, এইগুলো দিয়েই আমাদের এবারে পুজোর থিম ঠিক করা হয়েছে।
এবারে প্রতিমা মানে কি রয়েছে, প্রতিমার মধ্যে কি রয়েছে?
আমাদের প্রতিমা এবার আধুনিক ধরনের প্রতিমা হচ্ছে, সেটাও আমাদের এখানকার লোকাল শিল্পী তৈরি করছে। আশা করি সকলের ভালো লাগবে।
বন্ধুরা চলো তোমাদের একটু প্যান্ডেলের ভেতরে দেখাই। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নারকেলের ছোবড়া রয়েছে, প্লাইয়ের ওপর সাঁটা রয়েছে। আর এগুলো নারকেলের যে গাছ হয়, গাছ দিয়ে কিন্তু ডিজাইন করা হচ্ছে পুরোটাই। আর এটাও রয়েছে কিন্তু নারকেলের পাতা রয়েছে, দেখতে পাচ্ছ পিন করে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইনগুলো রাখা রয়েছে। এই যে এখানে নারকেলের খোসা দিয়ে গাছ তৈরি করা হয়েছে, এই যে পুরোটাই। আর এভাবে এভাবে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে। ডিজাইনগুলো কিন্তু এখনও লাগানো হয়নি।
তো বন্ধুরা ডিজাইনগুলো দেখলে, এবার দেখো সিনারিগুলো দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। চলো তোমাদের দেখাই একটু। এই যে এখানে একটা কিন্তু ঘর তৈরি করা হয়েছে, এখানে একটা দেখতে পাচ্ছ ঘর তৈরি করা হয়েছে, আর দুপাশে কিন্তু গাছ রয়েছে, গাছের ওপর পাখি, আর তার উপরেও কিন্তু ঘর আর দুদিকে গাছ। আর এই সাইডে দেখো এটা আর ওটা কিন্তু একই, এখানে কিন্তু লোক কাজে যাচ্ছে দেখতে পাচ্ছ, তার ঝোলা রয়েছে আর সামনে একটা তীর রয়েছে। এইভাবে কিন্তু আগেকার দিনের মানুষ যেভাবে যাতায়াত করতো রাস্তাঘাটে সেটাকে কিন্তু দেখানো হয়েছে। এই সাইডেও কিন্তু সেম ডিজাইন। আর এই যে এটা কিন্তু একেবারে যেটা প্রত্যেকবার হয়, এটা হয় বাহির পথ, আর এটা রয়েছে কিন্তু প্রবেশ পথ, দুদিক দিয়ে তোমরা প্রবেশ করতে পারবে। আর এটা হচ্ছে কিন্তু বাহির পথ। উপরের ডিজাইনটা দেখো, এই যে রয়েছে ওপরের ডিজাইন। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছ ওখানে কিন্তু পাহাড় রয়েছে, একটা সিনারি তুলে ধরা হয়েছে, এখানে পাহাড় রয়েছে, বাড়ি রয়েছে, আর মানুষ রয়েছে, এখানেও বাড়ি রয়েছে। এইভাবে কিন্তু পুরো প্যান্ডেলটাকে কভার করা হয়। আর এখনও কিন্তু প্রতিমা আসেনি, প্রতিমা কিন্তু এই সামনেই থাকবে, এখানেই থাকে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পোস্ট কার্ড রাখা রয়েছে, যেটা কিন্তু পুরোনো দিনের। এই যে এখানে বাঘের ছবি রয়েছে, আর ওপরে দেখো লেখা রয়েছে ভারত, আর এদিকে পনেরো। আর যেরকম পোস্ট কার্ড আগেকার দিনে সেটা কিন্তু এখানে করা হয়েছে, এই যে পিন দেওয়া রয়েছে। আর এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ ওপরে কিন্তু পুরোটাই, এই যে তোমাদের একটু জুম করে দেখাই, এই জুম করে দেখাই, এই এগুলো কিন্তু সম্পূর্ণ পোস্ট কার্ড। আর এ সাইডেও রয়েছে কিন্তু পোস্ট কার্ডের ডিজাইন, মানে এটা যে ডাকঘর, মানে পুরোনো দিনের ডাকঘর, সেটাকে কিন্তু এটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই ডিজাইনটা দেখো, এখানে কিন্তু পাখি রয়েছে, আর পাখির মুখে একটা কিছু রয়েছে, যে আগে যেমন পাখিকে দিয়েও কিন্তু চিঠিপত্র পাঠানো হতো, সেটাকে হয়তো এখানে শিল্পী তার শিল্পী তুলে ধরেছে। তো যাই হোক, এটা আমি ঠিক বলতে পারছি না, সেটাও হয়তো হতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরেও কিন্তু জিনিস রয়েছে, রাখা রয়েছে এগুলো। আর ওই যে যে ডাক বক্সগুলো হয় সেগুলো কিন্তু তৈরি করে রাখা হয়েছে। এগুলো কিন্তু এখনও কাজ অনেকটাই বাকি রয়েছে, এগুলো দেওয়া হবে তখন কিন্তু ভালো লাগবে। আর চলো এই যে এখানে কিন্তু অনেকগুলো এখনও অনেকগুলো মূর্তি রয়েছে, এই যে মূর্তিগুলো রাখা রয়েছে, চলো দেখো। তো এগুলোও কিন্তু দেওয়া হবে। এখানে কিন্তু অনেকগুলো মূর্তি রয়েছে, তো সেগুলো কিন্তু দেওয়া হবে। এটা হয়তো সেই ওই যে দেখতে পাচ্ছ রাউন্ডটা দেখতে পাচ্ছ বাইরে, সেই রাউন্ডে কিন্তু পুরোটাই কিন্তু দেওয়া হবে আশা করি। তো যখন কমপ্লিট হবে তখন ঠিক তোমরা দেখতে পাবে। আর এই যে এখানে কিন্তু এইরকম ছিল কিন্তু আগেকার ডাক বক্সগুলো, তো সেগুলো এখানে কিন্তু তৈরি করে রাখা রয়েছে। আর এগুলো কিন্তু ওই রাউন্ডেই দেওয়া হবে। আর প্যান্ডেল যখন কমপ্লিট হবে অবশ্যই কমপ্লিট ভিডিও আসবে। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।